কমলপুর বিধানসভা কেন্দ্রের বিধায়ক মনোজকান্তি দেবের উপস্থিতিতে সোমবার কমলপুর মণ্ডলের পূর্ণাঙ্গ কমিটি গঠিত হয়। এদিন কমলপুর মণ্ডল কার্যালয়ে এক সভার মাধ্যমে পূর্ণাঙ্গ কমিটির সদস্যদের নাম ঘোষণা করেন মণ্ডল সভাপতি শম্পা দাস। মোট একত্রিশ জন সদস্যদের নিয়ে গঠিত হয় এই নতুন কমিটি। একত্রিশ সদস্য বিশিষ্ট এই কমিটিতে দশ জন মহিলা সদস্য রয়েছেন। বিজেপি সরকার বরাবরই মহিলা সশক্তিকরণের কথা বলে থাকেন, তাই সর্বক্ষেত্রে মহিলাদের প্রাধান্য দিয়ে থাকে এই দল। কমলপুর মণ্ডলের এই নবগঠিত কমিটির মহিলা সভাপতি ও দশজন মহিলাদের স্থান বিজেপির মহিলা সশক্তিকরণের ভাবনাকে আবারও প্রমাণিত করেছে।
দেখুন, আমাদের সদস্যতা অভিযান হয়েছে, অনলাইন অফলাইন দুটো পদ্ধতিতেই হয়েছে। তো তারপর মণ্ডল কমিটিগুলি তৈরি করার নির্দেশ দিয়েছে প্রদেশ কমিটি। সেই মোতাবেক কমলপুরের মণ্ডল সভাপতি একত্রিশ জনের মণ্ডল কমিটি তৈরি করেছেন। এই মণ্ডল কমিটি আজকে ঘোষণা দেওয়া হয়েছে, কার্যকর্তারা উপস্থিত ছিলেন। তার মধ্যে কিছু পরিবর্তনও হয়েছে। আগের কমিটিতে যারা ছিলেন তার মধ্যে দু চারজন বাদ পড়েছেন, দু চারজন অ্যাড হয়েছে। নতুন কমিটি কে আমি অভিনন্দন জানাই। এই কমিটির মাধ্যমে আগামী দিন সংগঠন পরিচালিত হবে এবং সামনে যে নির্বাচনগুলি রয়েছে, এডিসি, ভিলেজ কাউন্সিল, নগর পঞ্চায়েত এবং বিধানসভা, এই নির্বাচনগুলিতে ভালো ফলাফল করবে বলে আমি আশা প্রকাশ করি। নতুন কমিটির মধ্যে যেমন যুবা রয়েছে, তরুণ রয়েছে, অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তিত্ব রয়েছে, সবার মধ্যে মহিলা রয়েছে। তো সবার মাধ্যমে সংগঠন শক্তিশালী হবে বলে আমি আশা প্রকাশ করি।
কতজনের কমিটি হয়েছে?
একত্রিশ জনের কমিটি হয়েছে, তার মধ্যে মহিলাও আছে দশজন। তো দশজন মহিলা আছে একত্রিশ জনের মধ্যে।
মহিলা কতজন বললেন?
তো নতুন কমিটি শক্তি শক্তিশালী সংগঠন তৈরি করবে কমলপুরে এবং তাদের মাধ্যমে কমলপুরের সংগঠন এগিয়ে যাবে এবং আমরা সামনে নির্বাচনগুলিতে ভালো রেজাল্ট করতে পারবো বলে আশা প্রকাশ করি। সেটা।
উল্লেখ্য, রাজ্যের মহিলা পরিচালিত দুটি মণ্ডলের মধ্যে কমলপুর মণ্ডল একটি। Bureau report, R E news.